আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। ভাই ও বন্ধু বান্ধবদের সাথে আজকের বের হলাম ঘুরতে। গাইস, আজকের আবহাওয়া এতটাই সুন্দর ছিল বলে তোমাদের বোঝাতে পারবো না। হালকা হাওয়া আর নিরিবিলি পরিবেশ, আর সব মিলিয়ে আজকের দিনটি ছিল অসাধারণ। সেজন্য আমরা প্রায় সময়ই সবাই মিলে ঘুরতে বের হই। দেখো কত সুন্দর একটি মসজিদ। সৌদি আরবের মসজিদগুলো অনেক সুন্দর হয়ে থাকে। যাই হোক, ঘোরাঘুরি অনেক করেছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। সেজন্য একটি বাঙালি রেস্টুরেন্টে চলে আসলাম। তারপরে আমাদের বড় ভাই অর্ডার করলো, আমরা বসে রইলাম। তারপর খাবার নিয়ে চলে আসলো কত সুন্দর নেহারি। আমরা কিন্তু নেহারি খেতে অনেক পছন্দ করি। সকালবেলা গরম গরম নেহারি খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমাদের খাবার রেডি। এখানে আমরা নিয়েছি পরোটা, নেহারি, আর এই হচ্ছে আমাদের সেই বড় ভাই।
এই যে আমাদের সোহেল ভাই খাওয়াইতেছে। হাই দেন না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়িয়ে যাচ্ছে।
নেহারির সফটনেস ছিল অসাধারণ। তারপরে আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। দেখা যাক খাবারের টেস্ট কেমন। তো আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। সৌদি আরবের বিশ রিয়াল নিয়েছিল, সে অনুযায়ী কিন্তু খাবার কিন্তু অনেক ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তারপর নিয়েছিলাম হামদিয়াত। হামদিয়াত আর রেস্টুরেন্টে খেলাম না, আমরা নিয়ে চলে আসছিলাম আমাদের রুমের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।